দশ চরিত্রের নারীদেরকে আল্লাহ খুব ভালোবাসেন। প্রিয় বোন আমার, আজকে আপনাদের জন্যই আজকের আয়োজন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আপনার চরিত্র কি এই দশটা নারীর চরিত্রের মধ্যে পড়ে যাচ্ছে? তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দি হয়ে গেছেন। আর যদি না হয় তাহলে এই দশটা চরিত্র, দশটা বৈশিষ্ট্য আপনার ভিতরে নিয়ে আসেন, আপনি আল্লাহর প্রিয় গোলামে পরিণত হয়ে যাবেন, আপনি আল্লাহর প্রিয় বান্দিতে পরিণত হয়ে যাবেন, আপনি আল্লাহর সলেহীন যে নেককার বান্দা বান্দি আছে তাদের ভিতরে ইনভলভ হয়ে যাবেন, ইনক্লুড হয়ে যাবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসে মেহমানদারি করাবেন এবং তাদেরকে সেখান থেকে আর বের করা হবে না, না নিয়ামতের ভিতরে তাদেরকে ডুবে রাখা হবে। এই জন্য প্রিয় বোন, আপনি তো অবশ্যই চান জান্নাতি হতে, তাহলে এই দশটি গুণ আপনার অর্জন করতে হবে। নাম্বার ওয়ান, সেই নারী যেই নারীর সাথে কেউ ত্রুটি করলে, কেউ ভুল করলে, নারীর সাথে অন্যায় আচরণ করলে নারী প্রতিশোধ পরায়ণ হয় না, তাকে ক্ষমা করে দেয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। আল্লাহ তাআলা সুন্দর করে সূরা ইমরান একশো তেত্রিশ চৌত্রিশ নয় আয়াতে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, রাগ উঠলে রাগ কন্ট্রোল করে, অপরাধী মানুষকে মাফ করে, এটা ইমানদারের গুণ। রাগ হলে রাগ কন্ট্রোল করতে হবে, অপরাধী মানুষকে যে মাফ করে, তাহলে যে নারী অপরাধী মানুষকে মাফ করে দেয়, এই গুণটা যার ভিতরে আছে আল্লাহ তাকে খুবই ভালোবাসেন। এটা মুহসিনদের গুণ, মুত্তাকিনদের গুণ। দুই নাম্বার, ধৈর্যশীলা নারী। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলছেন ধৈর্যশীলের সঙ্গে আমি আল্লাহ আছি। যে নারী ধৈর্যশীলা, স্বামীর কথায় আঘাত পেয়েও ধৈর্য ধারণ করে, স্বামী অনেক রাগী, স্বামীর উপরে চড়াও হয় না, স্বামীর কথাগুলোকে মেনে নেয়, এ ধৈর্যশীলা নারী সে আল্লাহর প্রিয় বান্দি হয়ে যাবেন। ওই নারীকে আল্লাহ তাআলা খুবই ভালোবাসবেন। পর্দাশীলা নারী, যে নারী পর্দা করে, যে নারী অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, জাহিলিয়াতের যুগের মতো করে বেশভূষা পরে তারা ঘর থেকে বের হয় না, সেন্ট মেখে বের হয় না। যে নারী পর্দাশীলা সেই নারী আল্লাহ প্রিয় বান্দি হয়ে যাবেন, আল্লাহ তাকে খুবই ভালোবাসবেন। এবং যে নারী গীবত করে না, আল্লাহ গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনার চাইতেও যেটা মারাত্মক রকমের বড় ধরনের অপরাধ, জেনার গুনাহ তওবা করলে মাফ হতে পারে, কিন্তু গীবতের গুনাহ ওই ব্যক্তির কাছে মাফ না চাইলে, মাফ যদি ওই ব্যক্তি না করে তাহলে আল্লাহ মাফ নাও করতে পারেন, আল্লাহ তাকে মাফ করবেন না। দুটি মত রয়েছে এটা নিয়ে। এরপরে পাঁচ নাম্বার যে বিষয়টা, ঘন ঘন তওবা করে, যে নারী আল্লাহর কাছে বেশি বেশি তওবা করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আনহার। যে নারী ঘন ঘন তওবা করে, খালিস দিলে তওবা করে, এই নারী আল্লাহর প্রিয় বান্দি হয়ে যাবেন। সর্বদা পবিত্র অবস্থায় যে নারী থাকে, যে নারী সহবাসের পরে লম্বা সময় সে অপবিত্র থাকে না, দ্রুত গোসল করে এবং অল টাইম সে পবিত্র থাকার চেষ্টা করে, এই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যে নারী বাহিরে বের হয় কিন্তু সুগন্ধি লাগায় না, যে নারী সুগন্ধি লাগিয়ে বের হয় সে নারী জেনার কাতার, জেনাকারিনী মহিলা হয়ে যাবে। অর্থাৎ সে সুগন্ধি লাগানোর কারণে সে জেনাকারিনী হয়ে যাবে। এটা মারাত্মক রকমের অপরাধ। এবং আট নাম্বার, যে নারী স্বামীর আনুগত্য ওয়ানিতিন, স্বামীর আনুগত্যশীলা হয়ে যাবে, সে নারীকে আল্লাহ তাআলা খুবই ভালোবাসেন। যে নারী সময় মতো নামাজ আদায় করে, যে আজান হওয়ার সাথে সাথে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে নামাজ আদায় করবে, এ নারী আল্লাহর প্রিয় বান্দি হবে। যে নারী তার লজ্জাস্থানের হেফাজত করে, এই নারী যে লজ্জাস্থানের হেফাজত করবে সে নারী আল্লাহর প্রিয় বান্দিতে পরিণত হয়ে যাবে। এই জন্য প্রিয় বোনেরা, আসুন আমরা এই দশটা চরিত্র আমাদের ভিতরে লালন করি, আল্লাহর প্রিয় বান্দি হবার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।